নমস্কার, আজকে Gachwala থেকে আমি আরেকবার চলে এলাম আমার street dog ফিডিংয়ের ভিডিও নিয়ে। অবশ্যই আজকে ক্ষমা চেয়ে নেবো, এটা কিন্তু কোনো গাছ সংক্রান্ত ভিডিও নয়। আমার এই Gachwala চ্যানেল থেকে আমি কিছু স্ট্রিট ডগেদের প্রতিদিনই প্রায় খাওয়াই।
আর তুমি দিতে থাকো না, ওরা যেই দেখবে খাবার পাচ্ছে চলে আসবে।
তো প্রতিদিন তো ডেফিনেটলি ভিডিও করি না, তাহলে হয়তো আমার ওয়ালে আপনারা প্রচুর ভিডিও পেতেন। তো অবশ্যই এটা ভেবে নেবেন না যে আপনাদের দেখাবো, জানাবো বা পপুলারিটি পাবো বলে ভিডিওটা করা। জাস্ট আপনাদের মতো আমার কিছু বন্ধুদের সঙ্গে ব্যাপারগুলো একটু আলোচনা বা যেরকম হয় না ঘরের মানুষের সঙ্গে একটু ডিসকাস, ওরকমভাবেই একটু আলোচনা বা ডিসকাস করার বা গল্প শেয়ার করার জন্য ভিডিওগুলো করা, তাই কাইন্ডলি অন্যভাবে নেবেন না।
এরা এত পরিমাণে থাকে, আমাদের দুই প্রেসার কুকার বসালে তবে হচ্ছে গিয়ে একদিনের মতো আর কি।
এই যে আমার হাজব্যান্ডকে দেখতে পাচ্ছেন, প্রথমেই ওদের জন্য কাগজের প্লেট পেতে দেওয়া হয়েছে।
মাংসের পরিমাণ সবই ঠিক থাকে, মাংস আর চালের চালের সমানুপাতিকটা ঠিক থাকে, কিন্তু এদের পরিমাণটা আরো বাড়াতে হবে।
অবশ্যই প্লেট হিসেবে আমরা খবরের কাগজ ব্যবহার করেছি, কারণ আমাদের বাজেট ভীষণ সীমিত থাকে, তাই অতিরিক্ত এদিক ওদিকে খরচা করতে পারি না।
ও খাচ্ছে না কেন? ওর কি খিদে নেই? এই মিডিলেরটা খাচ্ছে না।
তো এই যে এইখানে মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছ সাতজনকে খাওয়ানো হচ্ছে।
ওকে একটু ওর ওর প্লেটে দাও, ও মনে হয় একটু ওর প্লেটে খাবে।
এর আগেও আর একটা জায়গায় গিয়ে আট দশজনকে খাওয়ানো হয়েছে।
ও খেয়ে নেবে, ওরা ভাগ যোগ করে খেয়ে নেবে।
তো এইভাবে আমরা একটা বালতি ভরে খাবার নিয়ে চলে যাই ওদের জন্যে, এবং ওই খাবারের মধ্যে থাকে ভাত, আলু, পেঁপে, চিকেন এবং তার সাথে কিছুটা পরিমাণ মাছও আমরা সেদ্ধ করে অ্যাড করে দিই।
ও ভাবছে তোমার গামলার মধ্যে কিছু এমন একটা ইউনিক জিনিস আছে, সেটা ও পাবে।
দিয়ে একটা মিক্স খিচুড়ি টাইপের বানানো হয় ওদের জন্যে, এবং তাতে অল্প করে লবণ আর হলুদ মিক্স করে দেওয়া হয়, কারণ সেই জন্যে ওদের শরীরের জন্যেও তো একটা খেয়াল রাখতে হয়।
ওই দেখো, না আর প্লেট লাগবে না, প্লেট ছড়াছড়ি যাচ্ছে।
তো হলুদটা একটু বেশি করে করি, এবং হলুদটা যেটা দিই মোটামুটি কাঁচা হলুদ আমরা কিনে নিয়ে আসি, কারণ এদেরকে তো সেইভাবে মানুষ ডিটক্সিন বা সেইভাবে ওদেরকে ওষুধপত্র দেয় না, তো তার জন্য হলুদটা এদের শরীরের জন্য ভীষণ উপকারী, তাই হলুদটা একটু দিই।
তবে এখানের কাগজগুলো মনে হয় তুলে ওই ডাস্টবিনে ফেলতে হবে জানো, খাওয়া হয়ে গেলে একটু দাঁড়িয়ে থেকে। হ্যাঁ, একজন দাঁড়িয়ে দেখছে, ওই জন্য বললাম। দেখো ওরা সব মুখ তুলে ভাবছে তোমার এই বালতির মধ্যেই কিছু না কিছু ইউনিক খাবার আছে।
এই যে আমার হাজব্যান্ড ওদের খাওয়াচ্ছেন, এবং খাওয়াতে খাওয়াতে ওদের সঙ্গে একটু গল্পও করে নেন। এবং বললে বিশ্বাস করবেন না, আমার সাথে কিন্তু আমার দু বছরের কাছাকাছি বয়সী আমার একটি মানে শিশু, মানে আমার মেয়ে বলতে পারেন, যাকে আমি বলতে চাইছি, আমার কন্যা সন্তানকে নিয়েও কিন্তু আমি ওদেরকে খাওয়াতে যাই।
ব্যাস এবার ছড়িয়ে রাখো। মানে বলো খা খা, ওদেরকে বলো, বল খা, বল ভালো করে খা।
এবং লোকে প্রচণ্ড পরিমাণে স্ট্রিট ডগদের ভয় করে চলে, ওরা তাদেরকে মারে, কামড়ায়, আঁচড়ায়। ডেফিনেটলি তাদের মতামতটাও আমি অসম্মান করি না, তারা অবশ্যই তাদের কিছু সমস্যা থেকেই কথাগুলো বলেন।
হুম,
তো তার পরিস্থিতিতে না দাঁড়িয়ে তার সমস্যাটা আইডেন্টিফাই করা যায় না।
নামবে
এদের খাবার মোটামুটি শেষ হয়ে এসছে, কিন্তু বিশ্বাস করুন আমার সাথে আমার ওইটুকু শিশু মেয়ে এক দেড় ঘন্টা ধরে ঘুরে ঘুরে এদেরকে খাবার খাওয়ানোর জন্য, মানে এই যে ওর মাথাটা হয়তো হালকা দেখতে পাচ্ছেন, ও গিয়ে আমার মেয়েকে একটু শুঁকে আসে, মানে সবাই দেখে তো যে এদের এই তিনজনে মিলে আসে, তো ও তো চুপ করে দাঁড়িয়ে থাকে, ওর তো সেরকম করার কিছু থাকে না।
আস্তে আস্তে, ওই জায়গাটা প্রচন্ড গর্ত। মানার কাছে আসিস না, চল চল সর সর, ও ছেলে মানুষ, ও বোঝে না। ওই যে মাঝখান দিয়ে সাইকেলটা গেল না, তো ওরা ভাবছে যে সাইকেলওয়ালাটা বোধহয় ওদের খেতে ডিস্টার্ব করছে।
ও জাস্ট বলে আয় আয়, এই আয় আয় আয়, খাবি আয়, খাবি আয়, আর যখন চলে যায় তখন বলে টাটা।
যাও প্যাকেট সর, ওর কাছে আসিস না, সরো, ও তো ছোট, সরো সরো সরো, তোমরাও যেরকম ছোট ও তো ছোট।
তো আমি আবার একটু ওর খুব কাছে চলে এলে ওদেরকে সরিয়ে দিই, বলি সর সর সর। তো এই যে আমার মেয়ে, তো আমরা কিন্তু বিশ্বাস করুন টাচউড কোনোদিনও সেই পরিস্থিতি ফেস করিনি। এই যে খাওয়া হয়ে গিয়েছে, এই জায়গার খাওয়া দাওয়া কমপ্লিট, মানে এই যে লোকেশনে খাওয়াতে এসছে এই লোকেশনের খাওয়া দাওয়া কমপ্লিট। তো পাতাগুলো মোটামুটি তুলে আবার ফেলে দিতে হয়, কারণ এই যে কাজটা করি কাজটা কিন্তু খুব সুন্দর বা খুব মানে স্মুথলি হয়ে যায় তা কিন্তু একদমই ভাববেন না।
এর পরের দিন থেকে
ওই যে ভদ্রলোককে পেছনে দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোক কিন্তু খুব বিরক্ত ওদেরকে আমি খাওয়াচ্ছি বলে। তো এই ভদ্রলোক অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে ওয়াচ করছেন। এরকম অনেক মানুষই পাই, তারা আমাদেরকে কটু কথা বলে, ডিস্টার্ব করে, তাড়িয়ে দেয়, খেতে দেবেন না বলে। আমরা সেই চোরের মতন তাদেরকে খাবার দেবো, তারা জুলজুল করে তাকিয়ে আছে, কিন্তু দিতে পারি না, তাদের তাড়া খেয়ে চলেও যাই।
মানা বলে দাও টাটা, বলো টাটা।
অনেক সময় এমন পরিস্থিতি হয়, কারণ দুটো মানুষ মিলে তো দশটা লোকের সঙ্গে ঝগড়া করতে পারি না, সেটা সম্ভবও হয় না। আর ঝগড়া করতে তো বেরোইনি, বেরিয়েছি একটা শুভ কাজ করতে। যে এদেরকে শেখাতে পারবো না প্লেট চিবিয়ে খাবি না, এরা প্লেটও চিবিয়ে খাচ্ছে, বারণ করলেও শোনে না। যাই হোক, এই দেখুন এই একটা কুকুরকে বাড়ির মালিকেরা রাতে ঘুমানোর সময় বন্ধ করে রেখে দিয়েছে। যে এইভাবে আমরা হাতা গলিয়ে ওর জন্য খাবার দিয়েছি, মানে কিভাবে দেবো, ও খাবে, ও দেখছে পাশের বন্ধুরা খাচ্ছে, ও ভীষণ উৎসাহী হয়ে চেঁচাচ্ছে, কিন্তু ওকে তো আটকে দিয়েছে।
যাচ্ছি দেবরূপ।
যারা রাত্রিবেলা দরজা বন্ধ করেন তার আগে একবার দেখবেন যে যাদেরকে আপনারা আটকে ফেলছেন ভেতরে, তারা বেরোতে পারে কিনা।
কিন্তু আজকে আমার ইচ্ছে করেছে একটু ভিডিও করবো, আমি এভরিডে তো ভিডিও করি না, তো আজকে ইচ্ছে করেছে একটু ভিডিও করব, সেজন্যে এই দেখুন অবস্থা, দেখুন অবস্থা দেখুন।
তো এইখানে আবার একটা জায়গায় আমাদের নতুন খাবার দেওয়ার ব্যবস্থা শুরু হয়ে গিয়েছে। এই দেখুন সব ল্যাজগুলো নাড়ছে, দেখুন না, একদম মন্দিরের ঘন্টার মতন টিং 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 করে ল্যাজ নাড়ছে। তো এই যে খাবার পরিবেশন করা হচ্ছে ওদেরকে, তো দেখতেই পাচ্ছেন ওরা সব পরপর পরপর ওদের আজকে মানে কি বলবো বিয়েবাড়ির খাবার ওদের পরিবেশন হচ্ছে, ওদের জন্য এটাই ওদের বিয়েবাড়ির খাবার।
এই যে এদের মোটামুটি আজকে নেমন্তন্ন বাড়ি পড়েছে, এদের পর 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 প্লেট দেওয়া হয়েছে, এই যে এদের প্লেটে সব খাবার পড়ছে, এরা খাচ্ছে। একটু খাবার রেখো ওইখানে, মন্দিরটার ওখানে আর কিছু এক দলকে খেতে দিতে হয়।
তো এই যে দিয়ে দেওয়া হচ্ছে ওদের খাবার।
এই দেখুন, হ্যাঁ আস্তে আস্তে খাবে তার।
মানে আমরা স্পটে স্পটে যাই, আমার একটা স্কুটি আছে, ওই স্কুটি করে খাবার আর কাগজ বহন করে স্পটে স্পটে যাই, গিয়ে আমরা খাবার দিয়ে আসি।
এই যে একটা কাকিমা এসেছেন, এসে বলছেন যে এ খাবারটা খাচ্ছে।
এই যে এখানে একজন কাকিমা, ইনিও এদেরকে খাওয়ান, মানে অন্য অন্য দিন। তো ওরা কিছুটা জানে যে কিভাবে এদেরকে ট্যাকেল করতে হয় বা এরা কি খায় বা কি ব্যাপার, সেই বৃত্তান্ত কিছুটা আমাদের সঙ্গে আলোচনা করছেন, কিছুটা গল্প হচ্ছে, কিছু ওদের খাওয়ানো হচ্ছে।
কাকিমা ওদের বুঝিয়ে বলছেন যে ওদের খাবারটা না খেতে। এই যে এই দেখুন একজনের খাবার পড়ে আছে, মানে একজন এসে তিনজনে মিলে একটা থালার খাবার খাবে, কিন্তু একটা দুটো থালা পড়ে আছে সেখানে খাবে না।
তো যে কথায় আসছিলাম যে এরা কিন্তু কোনোদিন আমাকে ডিস্টার্ব করেনি, আমাদেরকে কামড়াতে আসেনি, তেড়ে আসেনি, চেঁচায়নি, ঝগড়া করেনি, কিছুই করেনি, এবং আমার মেয়েকেও কিন্তু কোনোদিন টাচউড ডিস্টার্ব করেনি।
অবস্থা দেখুন। এই যে আমার আমার মেয়ে দাঁড়িয়ে আছে, ও আসে আমাদের সাথে।
তো আমি ভাই কোনোদিন বলতে পারবো না যে কুকুরেরা আচমকা রাস্তা দিয়ে যাচ্ছিলাম কামড়ে দিল, আচমকা যাচ্ছিলাম আঁচড়ে দিল, আচমকা যাচ্ছিলাম ছিঁড়ে খেয়ে ফেললো।
আমি চাই ও এই জিনিসগুলো শিখুক আমাদের সাথে, ও শিখুক।
আমি সবাইকে এটুকু অনুরোধ করবো, আপনারা ওদেরকে অত পরপর না করে হাতে করে না একটু করে খাবার নিয়ে বেরোবেন ব্যাগের মধ্যে, শুকনো খাবার।
দিয়ে না ওখানে এক হাতে এমনি করে একটু ফেলে দাও না, খেয়ে নেবে চেটে।
যখনই দেখবেন কোনো কুকুর হিংস্রভাবে আপনাদের দিকে তেড়ে আসছে, একটু খাবার তাদের দিকে ছুড়ে দিয়ে দেখবেন তো পরের দিন আপনাকে তেড়ে আসে কিনা, কামড়াতে আসে কিনা, মারতে আসে কিনা, বা আপনাদের ডিস্টার্ব করে কিনা।
মানা ডাকো, ডাকো ওদেরকে ডাকো, বলো আয় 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 আয়। এই দেখুন ও বসে ডাকছে, আমার বাচ্চাও ডাকছে।
এটা জাস্ট একটা ছোট্ট ট্রিক আপনাদের বললাম, কারণ আপনাদেরও উদ্দেশ্য থাকে না ওদের প্রতি মানে হিংস্রতা দেখানোর, ওদেরও উদ্দেশ্য থাকে না আপনাদের প্রতি হিংস্রতা দেখানোর, কিন্তু হয়তো কোনোভাবে আপনাদের সঙ্গে ওদের ভাইব ম্যাচ করে না, যাদেরকেই কুকুরেরা ডিস্টার্ব করে।
ও ও এই বয়স থেকে, দু বছর বয়স থেকেও বলছে খা, বলো খা ভালো করে। আচ্ছা ঠিক আছে, অত জোরে বলতে হবে না মা, ও ভয় পেয়ে যাবে। বলো খা ভালো করে।
সবসময় হাতে করে লাঠি নয়, সবসময় হাতে করে কুকুরের জন্য কিছু খাবার নিয়ে যাবেন, দেখবেন তো তারপরের দিন থেকে ওরা আপনাদের দেখলে ল্যাজ নাড়ে আনন্দে, না আপনাকে তেড়ে মারতে যায়।
হ্যাঁ খাচ্ছে খাচ্ছে, খেয়ে নে, ঝগড়া করিস না, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, ঝগড়া করিস না, খাওয়া দাওয়া কর।
তো মোটামুটি এই হলো আমার ডগ ফিডিংয়ের ভিডিও। আপনারা যারা যারা আমারই মতন ডগ ফিডিং করেন তারা আমার কমেন্ট সেকশানে আমাকে জানাতে পারেন, বা যাদের করার ইচ্ছে আছে তারাও জানাতে পারেন।
কি কি বলতে চাইছো? কি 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 বলতে চাইছো? আজকে সারাদিন প্রচুর ব্যস্ত নিজের ফ্যামিলির ওয়ার্ক নিয়ে, কিন্তু তার মধ্যে ওদের জন্য চিকেন কিনে আনা হয়েছে।
আমার কিন্তু দুটো ঘরে পোষ্য ছিল, তো সেই পোষ্য দুটোকে আমি এখন বর্তমানে আমার মায়ের কাছে রেখে এসেছি, তাদেরকে তারাই প্রতিপালন করেন, কারণ আমার মেয়ে খুব ছোট, মেয়েকে এবং তাদের দুজনকে দেখা সম্ভব হয় না।
আজকের দিনটা যদি ভাবি যে কিপ করব, সম্ভব নয়, তো সেজন্য মোটামুটি ওই যে আমার মেয়ে ডাকছে, আয় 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 আয়।
তো আমরা কি করি, এরকমই বেরিয়ে যাই এবং তাদেরকে ফিডিং করাতে থাকি।
আমার মেয়েও ভীষণ সোশ্যাল, ও ভীষণ এই বয়স থেকে ও ভীষণ সোশ্যাল।
তো এইভাবেই আর কি আমাদের দিন চলে।
এই দেখুন ও কতটুকু ছোট্ট বাচ্চা, ও ভীষণ সোশ্যাল।
এই যে আজকে ক্ষমা চেয়ে নেবো, আজকে কিন্তু ভিডিও লাইট ভীষণ কম, কারণ আমরা রাত্রির ঠিক দশটার সময় খাওয়াতে বেরোই এবং খাওয়াতে খাওয়াতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়।
তো ওই যে দূরে একজন দাঁড়িয়ে রয়েছে, ওই যে ওই যে দুটো চোখ জ্বলছে, ওকে ডেকেই যাচ্ছে কন্টিনিউ। যেহেতু ও খাচ্ছে না, তাই ওর খুব চিন্তা হচ্ছে যে কেন খাচ্ছে না।
তো যেহেতু এত রাত্রে বেরোই, সেইভাবে রাস্তার আলো থাকে না, দোকানপাটি বন্ধ থাকে, তো আলো ভীষণ কম থাকে। রাতে অন্ধকারে এরমভাবে চোরের মতন বেরোনোর কারণ একটাই, কারণ আমরা যখনই এই কাজগুলো করি বিভিন্ন জায়গা থেকে আমরা অবস্ট্রাকেল পাই, ডিস্টারবেন্স পাই, যার জন্যে এই দেখুন এই জায়গাটা কত অন্ধকার।
Hello, welcome back Gachwala. গাছওয়ালায় আজকে ডগ ফিডিং এর ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার চলে এলাম, কারণ আমি জেনারেলি ডগ ফিডিং এর ভিডিও করি না এভরিডে, বা সপ্তাহে পাঁচ দিন তো আমি ডগ ফিডিং করি, বাট ভিডিও করি না।
আমি আর একটা ভিডিওর ব্লগিংয়ের জন্য এখানে কিছুটা হয়তো কমেন্টস করছিলাম। তো দেখুন আজকের জন্য মোটামুটি এতটাই।
তো আজকে চলে এলাম ডগ ফিডিং এর ভিডিও নিয়ে।
যারা আমার ভিডিওটা দেখলেন তারা কাইন্ডলি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করবেন, এবং যদি আপনাদের মনে হয় এই ভিডিওটা শেয়ারের উপযুক্ত তাহলে এই ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে আপনাদের বন্ধুদের মধ্যে আমার এই ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন।
তো আসুন সবাই দেখুন কিভাবে হচ্ছে, কিভাবে চলছে প্রোগ্রাম। কিছু শো অফ, কিছু দেখাবো, কিছু যাই করবো, কোনোটাই আমার ইচ্ছে নয়, তাই রাতের অন্ধকারে বেরিয়ে পড়ি। কিন্তু তবুও মনে করি আমার যে একটা সুন্দর বন্ধু পরিবার আছে, সেই পরিবারের মধ্যে সবাইকে ব্যাপারগুলো জানানোর। যে আমার মেয়েও এসছে, আমার ছোট্ট মেয়ে, সেও কিন্তু ও দু বছর বয়স, ও কিন্তু কুকুরটা মানে রাস্তায় ডাকে, আয় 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 করে, একটু আগে শুনলেন ও ডাকলো।
আজকের জন্য শুভরাত্রি, টাটা, গুড বাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের শুভকামনা এবং মঙ্গল কামনা। আশা করি সামনে দুর্গাপুজো আসছে, সবাই খুব এনজয় করুন, উৎসবে মেতে উঠুন।
তো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়ি, আমার দু বছরের বাচ্চা, আমার হাজব্যান্ড এবং আমি। তো চলুন দেখা যাক কি হচ্ছে।
Tata, good night.